নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আজ চলে এসেছি সয়াবিন আলুর রেসিপি নিয়ে। তাই এখানে বড় বড় সয়াবিন নিয়েছি। বড় বড় সয়াবিন আপনি বেশিক্ষণ ভেজানোর দরকার নেই, খুব জোর দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখলেই হবে। আমি ঠান্ডা জলেই দিয়েছি। আর এখানে বাটনার জন্য নিয়েছি আদা, গোটা জিরে, গোটা ধনে, একটা টমেটো, একটা দুটো শুকনো লঙ্কা আমি পেস্ট করে নেব। আর এখানে দেখুন দশ মিনিট পর কী সুন্দর আমার সয়াবিনগুলো জলে ভিজে গেছে ও ফুলেও গেছে। আর এটা খুব সফট হয়, খুব ভালো এই সয়াবিনটা। তো আমি সবকটা সয়াবিন এইভাবে নিংড়ে আমি ধুয়ে তুলে রাখবো। এবার আমি নুন আর হলুদ মাখিয়ে নেব। হলুদ দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেব। আলুতেও নুন আর হলুদ মাখিয়ে নেব। আমি আলুগুলোও বেশ বড় বড় করে পিস করে নিয়েছি, যেহেতু আমার সয়াবিনটা বড় তার জন্য বড় বড় পিস করেছি। এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তা আমি প্রথমেই আলুগুলো আমি ভেজে নেব। তা আলু ভাজা আমার হয়ে গেছে। এবার আমি আলুগুলো একে একে তুলে রাখবো। আবারও একটু কড়াই একটু সর্ষের তেল দিয়ে এবার আমি সোয়াবিনগুলো ভেজে নেব। আমি নুন হলুদ দেওয়ার পরও আমি সোয়াবিনগুলোকে ভালো করে নিংড়ে আমি কড়াইয়ে দিয়েছি। আমার সোয়াবিনগুলোও ভালোই ভাজা হয়ে গেছে। আপনারা দেখে বুঝতেই পারছেন আমি কিভাবে সোয়াবিনগুলোকে ভেজেছি। এবার সোয়াবিনগুলো আমি তুলে রাখবো। এবার ওই কড়াইতেই আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দেব আর গোটা গরম মশলা দিয়ে দেবো। গোটা গরম মশলার মধ্যে একটু দারচিনি, দুটো এলাচ, লবঙ্গ, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, এগুলো ভালো করে আমি ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেছে। এবার যে পেস্টটা করেছিলাম সেই পেস্টটা দিয়ে দেব। একটু লবণ দিয়ে ভালো করে আমি কষাবো। এই সময় আমি দিয়ে দেব হলুদ আর কাশ্মীর লঙ্কা। আবারও আমি ভালো করে কষিয়ে নেব। পাঁচ মিনিট মতো আমি কষিয়ে নিয়ে এই সময় দিয়ে দেব আমি সয়াবিন আর আলু যে ভেজে রেখেছিলাম সেগুলো। আবারও আমি দু থেকে তিন মিনিট মতো মশলাটা ভালো করে আমি কষাবো।
ভালো করে কষানো হয়ে গেলে এবার আমি গরম জলটা এর মধ্যে দিয়ে দেব। আমি গরম জল করে নিয়েছিলাম, সেই জলটা এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আপনারা এখানে ঝাল আর লবণটা স্বাদ মতো ইউজ করবেন। এবার আমি চাপা দিয়ে রেখে দেব। মিনিট পাঁচ থেকে দশ মিনিট পর আমি ঢাকা খুলে এবার একটু নাড়াচাড়া করে দেখব আমার আলুটা গলে গেছে কিনা। আর সোয়াবিনগুলোও দেখুন কি সুন্দর আমার ফুলে উঠেছে। আর এই সময় আমার আলুগুলো গলে গেছে। তো আমার রেসিপিটি হয়ে গেছে। এবার আমি ঘি আর
গরম মশলা দিয়ে দেব। আবার একটু নাড়াচাড়া করে আমি কিছুক্ষণের জন্য গ্যাস অফ করে চাপা দিয়ে রেখে দেব, যাতে গরম মশলার ঘিটা ভালো করে ওর মধ্যে মিশে যায়। তা আমি পাঁচ মিনিট মতো রেখে দিয়ে এবার আমি নামিয়ে নেব। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে আমাকে কমেন্ট করবেন। আর আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না।